রাখো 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 ভাই রাখো, ভিডিওটা টান দিও না, ভিডিওটা ভিডিওটা বহুত কষ্ট করে বানিয়েছি, বহুত। ভিডিওটা একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা।
যতই তোমায় বাসলাম ভালো, তুমি কেন বুঝলা না, আমায় ভুলে যাইবা জ্যোতি আগে আমি জানতাম না। যতই তোমায় বাসলাম ভালো, তুমি কেন বুঝলা না, আমায় ভুলে যাইবা জ্যোতি আগে আমি জানতাম না। শুধু শুধু নষ্ট করলাম আমার সুখের জীবন, ফিরে তুমি আইসো না আর হইলেও আমার মরণ। ফিরে তুমি আইসো না আর হইলেও আমার মরণ। বলেছিলে তোমার মুখের হাসি ভুলতে আমি পারবো না, কোনদিনও তুমি আমায় আর তো সাইরা যাইবা না। বলেছিলে তোমার মুখের হাসি ভুলতে আমি পারবো না।